বিসমিল্লাহির রহমানির রহিম। Accounting important word for Business Studies Commerce Group. হিসাব বিজ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ শব্দ ব্যবসা শিক্ষা শাখার জন্য। স্যালারিজ বেতন, রেন্ট এর অর্থ হচ্ছে ভাড়া, ডিউটি এর অর্থ হচ্ছে শুল্ক, ওয়েজের অর্থ হচ্ছে মজুরি, ডক চার্জের অর্থ হচ্ছে ডক চার্জ, কার্গো ফেয়ার এর অর্থ হচ্ছে জাহাজ ভাড়া, ইম্পোর্ট ডিউটি হচ্ছে আমদানি শুল্ক, সাপ্লাইস হচ্ছে মণিহারি, অডিট ফি হচ্ছে নিরীক্ষা ফি, অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে বিজ্ঞাপন, সেলস কমিশন হচ্ছে বিক্রয় কমিশন, ইন্টারেস্ট হচ্ছে প্রদায় সুদ, সান্ড্রি হচ্ছে বিবিধ খরচ, লিগ্যাল এক্সপেন্স হচ্ছে আইন খরচ, ডিসকাউন্ট অফ বিলস পেয়াবল হচ্ছে প্রদেয় বিলের বাট্টা, ব্যাড ডেপ্ট এক্সপেন্সেস হচ্ছে অনাদায়ী পাওনা এবং পারচেজ হচ্ছে ক্রয়। কোল অ্যান্ড গ্যাস হচ্ছে কয়লা ও গ্যাস, ট্যাক্সেস হচ্ছে কর, ব্যাংক রেট হচ্ছে ব্যাংক চার্জ, ডিপ্রিসিয়েশন হচ্ছে অপচয়, অ্যামোর্টাইজেশন হচ্ছে অবলোপন, ইন্টারেস্ট অন ক্যাপিটাল হচ্ছে মূলধনের সুদ, ইন্স্যুরেন্স প্রিমিয়াম হচ্ছে বিমা সালামি, গুডউইল হচ্ছে সুনাম। Please subscribe this channel.